হ্যাঁ, আজকের আলোচনায় সবাইকে স্বাগত। আমরা আজ গুগল অ্যাডসেন্স নিয়ে একটু গভীরে যাব, মানে এর যে পরিষেবার শর্তাবলী আছে সেগুলো একটু খুঁটিয়ে দেখব।
হ্যাঁ, আমাদের কাছে গুগলের অফিসিয়াল টার্মস অফ সার্ভিসের কিছু জরুরি অংশ আছে।
ঠিক, যারা অ্যাডসেন্স ব্যবহার করেন বা হয়তো ভাবছেন ব্যবহার করবেন, তাদের জন্য এই শর্তগুলো বোঝাটা খুব দরকারি।
একদম, কারণ এগুলো বেশ জটিল হতে পারে। আমাদের চেষ্টা থাকবে বিষয়গুলো সহজ করে বলা, শুধু নিয়মগুলো নয়, বরং কেন এই নিয়ম বা এর প্রভাব কি হতে পারে সেটাও আলোচনা করা।
দারুণ। তাহলে একদম শুরু থেকেই আসি। এই অ্যাডসেন্স জিনিসটা ঠিক কি, আর কারা এটা ব্যবহার করে মূলত?
আচ্ছা, গুগল অ্যাডসেন্স হল মানে গুগলেরই একটা সার্ভিস। এর মাধ্যমে ধরুন ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ বা অন্যটা ডিজিটাল প্ল্যাটফর্মের যারা মালিক, মানে যাদের আমরা পাবলিশার বলছি, পাবলিশার,
হ্যাঁ, তারা নিজেদের প্ল্যাটফর্মে গুগলের দেওয়া অ্যাড, মানে বিজ্ঞাপন বা সার্চ বক্স, এগুলো বসিয়ে আয় করতে পারেন।
হ্যাঁ, তবে একটা জিনিস মনে রাখা ভালো, ওদের শর্ত অনুযায়ী কিন্তু এটা মূলত ব্যবসায়িক বা পেশাগত কাজের জন্যই তৈরি করা একটা টুল।
ওহ, তার মানে শখের বশে ব্লগিং বা অ্যাপ বানালে ঠিক এর উদ্দেশ্য পূরণ হয় না, যদিও অনেকেই তো করেন।
ব্যবহার করতে তো বাধা নেই, কিন্তু মূল ফোকাসটা বিজনেস বা প্রফেশনাল ইউজের দিকে।
বুঝলাম। আচ্ছা, এটা ব্যবহারের জন্য কি কোনো বিশেষ যোগ্যতা লাগে? মানে ধরুন বয়স বা অ্যাকাউন্টের সংখ্যা নিয়ে কোনো নিয়ম আছে?
হ্যাঁ, আছে তো। শর্তে খুব পরিষ্কার করে বলা আছে, পাবলিশার যদি ব্যক্তি হন, মানে কোনো কোম্পানি না, তাহলে তার বয়স কমপক্ষে আঠারো বছর হতেই হবে। এটা মাস্ট।
আঠারো বছর, হুম।
আর একটা খুব গুরুত্বপূর্ণ নিয়ম, একজন পাবলিশার একটাই অ্যাডসেন্স অ্যাকাউন্ট রাখতে পারবেন।
একটাই? যদি একাধিক ওয়েবসাইট বা অ্যাপ থাকে তাহলেও?
হ্যাঁ, তাহলেও একটাই অ্যাকাউন্ট। গুগল কিন্তু কোনো অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট বা রিজেক্ট করার পুরো অধিকার রাখে, এমনকি অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য বাড়তি কাগজপত্রও চাইতে পারে।
বেশ কড়া নিয়ম তাহলে। আচ্ছা, আমি দেখছিলাম যে শুধু এই টার্মস অফ সার্ভিস নয়, আরও কিছু পলিসি বা নীতি মানার কথা বলা আছে। সেগুলো কীরকম?
ঠিক ধরেছেন। শুধু মূল টার্মস অফ সার্ভিস পড়লেই হবে না, অ্যাডসেন্স ব্যবহার করতে হলে এর সাথে অ্যাডসেন্স প্রোগ্রাম পলিসিও মানতে হয়।
প্রোগ্রাম পলিসি, এর মধ্যে কি কি পড়ে?
অনেক কিছু, যেমন ধরুন কন্টেন্ট পলিসি, মানে আপনার সাইটে কী ধরনের জিনিস দেখানো যাবে বা যাবে না। তারপর আছে ওয়েবসাইটের কোয়ালিটি সংক্রান্ত গাইডলাইন, মানে গুগল যাকে বলে ওয়েবমাস্টার কোয়ালিটি গাইডলাইন।
ও আচ্ছা, এসইও বা সাইটের মানের ব্যাপারগুলো।
হ্যাঁ, তারপর বিজ্ঞাপন কিভাবে বসাবেন তার নিয়ম, মানে অ্যাড ইমপ্লিমেন্টেশন পলিসি। এমনকি ইউরোপীয় ইউনিয়নের ব্যবহারকারীদের ডেটা ব্যবহারের সম্মতি সংক্রান্ত নিয়ম বা ইইউ ইউজার কনসেন্ট পলিসিও মানতে হবে।
বাবা, অনেক নিয়ম তো।
এখানেই শেষ না, গুগল ব্র্যান্ডিং গাইডলাইনও আছে।
এই সব কিছু মিলেই হল অ্যাডসেন্স টার্মস।
আর যদি এই বিভিন্ন নিয়মের মধ্যে কোনো গরমিল দেখা দেয়, মানে একটাতে এক কথা, আরেকটাতে আরেক কথা?
সেক্ষেত্রে মূল যে টার্মস অফ সার্ভিস, মানে যেটা আমরা আলোচনা করছি, সেটাই চূড়ান্ত বলে ধরা হবে। ওটার গুরুত্বই সবচেয়ে বেশি।
পরিষ্কার হলো। তার মানে অ্যাডসেন্সে সাইন আপ করার সময় আমরা, মানে পাবলিশাররা, গুগলকে বেশ কিছু ক্ষমতা দিয়ে দিচ্ছি। কি কি করার অনুমতি দেওয়া হচ্ছে আসলে?
হ্যাঁ, বেশ কয়েকটা জরুরি পারমিশন দেওয়া হচ্ছে। প্রথমত, গুগল আপনার অনুমোদিত ওয়েবসাইট বা অ্যাপে, যেটাকে ওরা প্রপার্টি বলছে, সেখানে বিজ্ঞাপন, সার্চ বক্স, সার্চ রেজাল্ট বা এই জাতীয় জিনিস দেখানোর অনুমতি পায়।
আচ্ছা।
দ্বিতীয়ত, গুগলকে এই প্রপার্টিগুলো অটোমেটিক্যালি অ্যাক্সেস করা, ইন্ডেক্স করা, মানে ওদের সার্চের জন্য ডেটা সংগ্রহ করা, আর ক্যাশ করা, মানে সাময়িকভাবে ডেটা সেভ করে রাখার অধিকারও দেওয়া হচ্ছে। এটা ওদের সার্ভিস দেওয়ার জন্যই দরকার হয়।
তার মানে আমার সাইটের ডেটা ওরা অ্যাক্সেস করতে পারবে?
হ্যাঁ, তবে সেটা মূলত বিজ্ঞাপন দেখানো সিস্টেমটাকে ঠিকঠাক চালানোর জন্য। আর গুগল কিন্তু চাইলে যে কোনো প্রপার্টিতে সার্ভিস দিতে অস্বীকারও করতে পারে, মানে কোনো কারণ ছাড়াই আপনার সাইটে অ্যাড দেখানো বন্ধ করে দিতে পারে।
এখানেই একটা পয়েন্ট আমার চোখে পড়ল। শর্তাবলীতে লেখা আছে গুগল নাকি কোনো নোটিশ ছাড়াই যখন তখন টেস্ট বা পরীক্ষা চালাতে পারে। ব্যাপারটা ঠিক কি? এটা পাবলিশারদের জন্য কতটা চিন্তার?
হ্যাঁ, এটা একটা বেশ গুরুত্বপূর্ণ আর একটু অন্যরকম পয়েন্ট। গুগল তাদের সিস্টেম, ধরুন বিজ্ঞাপনের পারফরম্যান্স বা ইউজার ইন্টারফেস, এগুলো ভালো করার জন্য বা নতুন কিছু পরীক্ষা করার জন্য সময় সময় টেস্ট চালায়, যাকে বলে এবি টেস্টিং।
মানে হয়তো আমার সাইটে একরকম অ্যাড দেখাচ্ছে, আরেকজনের সাইটে অন্যরকম, একই সময়ে?
ঠিক তাই। হতে পারে বিজ্ঞাপনের ডিজাইন, রং বা কোথায় দেখানো হচ্ছে সেটা নিয়ে ওরা পরীক্ষা করছে। আর শর্ত অনুযায়ী এই টেস্টগুলো করার আগে গুগল আপনাকে জানাতে বাধ্য নয়।
একদমই জানাবে না।
শর্তে তো তাই লেখা। এর মানে হল আপনি হয়তো হঠাৎ দেখলেন আপনার সাইটে বিজ্ঞাপনের ক্লিক কমে গেল বা বেড়ে গেল, অথবা বিজ্ঞাপনের ধরন বদলে গেল, কিন্তু কেন হলো সেটা আপনি জানতেও পারলেন না। এটা ওই টেস্টের ফল হতে পারে।
তার মানে আয়ের ওপর একটা প্রভাব পড়তে পারে, অথচ আমি কারণটাই জানব না। এটা তো বেশ অনিশ্চয়তার ব্যাপার।
কিছুটা তো বটেই। এটা আসলে প্ল্যাটফর্মের ওপর নির্ভরতার একটা দিক। গুগল হয়তো মনে করে পরিষেবা সার্বিক উন্নতির জন্য বা টেস্টের ফল নিরপেক্ষ রাখার জন্য এটা দরকার, কিন্তু পাবলিশারের দিক থেকে দেখলে একটু চিন্তার তো বটে।
হুম, বুঝলাম। এবার আসি পরিষেবা ব্যবহারের নিয়ম আর এই নিয়ম বা পরিষেবা বদলানোর ক্ষমতা নিয়ে। ব্যবহারের নিয়মকানুন কি কি আছে, সংক্ষেপে?
নিয়মটা খুব সোজাসাপটা। অ্যাডসেন্স ব্যবহার করতে হবে শুধু ওদের দেওয়া শর্ত আর দেশের আইন মেনে। কোনোভাবে এর অপব্যবহার করা যাবে না।
অপব্যবহার মানে যেমন?
যেমন ধরুন সিস্টেমে গণ্ডগোল পাকানোর চেষ্টা করা, বা গুগল যেভাবে অ্যাড দেখানোর কোড বা ইন্টারফেস দিয়েছে সেটা বাদ দিয়ে অন্য কোনো উপায়ে, ধরুন বট দিয়ে ক্লিক বা ইমপ্রেশন জেনারেট করার চেষ্টা করা, এগুলো একদম মানা।
আগেই যেমন বলছিলাম, এটা মূলত একটা বিজনেস টুল, সেভাবেই ব্যবহার করা উচিত।
আর গুগল কি এই নিয়ম বা সার্ভিস যে কোনো সময় বদলাতে পারে?
হ্যাঁ, পারে। গুগল সবসময় তাদের সার্ভিস পরিবর্তন বা উন্নত করার চেষ্টা করে। তারা যে কোনো সময় কোনো ফিচার যোগ করতে পারে, বাদ দিতে পারে, এমনকি কোনো সার্ভিস পুরোপুরি বন্ধও করে দিতে পারে।
তাহলে সার্ভিস বন্ধও করে দিতে পারে? পুরো অ্যাডসেন্স?
থিওরিটিক্যালি পারে, যদিও অ্যাডসেন্সের মতো বড় সার্ভিস বন্ধ করার সম্ভাবনা কম, কিন্তু কোনো ছোট ফিচার বা অপশন বন্ধ করতেই পারে।
আর এই যে টার্মস অফ সার্ভিস, এটাও কি বদলাতে পারে?
অবশ্যই। গুগল যে কোনো সময় অ্যাডসেন্সের শর্তাবলীও বদলাতে পারে। সাধারণত এই পরিবর্তনগুলো ওদের ওয়েবসাইটে পোস্ট করার তিরিশ দিন পর থেকে কার্যকর হয়।
তিরিশ দিন সময় দেয় তাহলে?
সাধারণত দেয়, কিন্তু যদি কোনো পরিবর্তন খুব জরুরি হয়, যেমন ধরুন কোনো নতুন ফাংশন চালু হলো বা কোনো আইনি কারণে পরিবর্তনটা দরকার, তাহলে সেটা সঙ্গে সঙ্গেই কার্যকর হয়ে যেতে পারে।
তাহলে তো পাবলিশারদের নিয়মিত ওদের সাইট বা নোটিফিকেশন চেক করতে হবে।
একদম, আপ টু ডেট থাকাটা খুব জরুরি। কারণ যদি কোনো পাবলিশার নতুন শর্তে রাজি না হন, তাহলে একটাই উপায়, অ্যাডসেন্স ব্যবহার বন্ধ করে দেওয়া। আপনি যদি ব্যবহার চালিয়ে যান, তার মানে ধরে নেওয়া হবে আপনি নতুন শর্তে রাজি আছেন।
আচ্ছা, এবার তাহলে সবচেয়ে জরুরি জায়গাটায় আসি, টাকা পয়সার ব্যাপার, মানে পেমেন্ট। পাবলিশাররা আয়টা পান কিভাবে? প্রক্রিয়াটা কি?
পেমেন্টটা নির্ভর করে মূলত আপনার সাইটে বা অ্যাপে যে বিজ্ঞাপন দেখানো হলো সেটায় কতগুলো বৈধ ক্লিক বা ইমপ্রেশন পড়ল তার ওপর, বা ধরুন বিজ্ঞাপনদাতার চাওয়া অন্য কোনো অ্যাকশন হলো কিনা সেটার ওপর।
এই বৈধ শব্দটা খুব জোর দিয়ে বলছেন মনে হচ্ছে।
হ্যাঁ, কারণ এটাই আসল। গুগল পেমেন্ট দেওয়ার আগে নিশ্চিত হতে চায় যে আপনি পেমেন্ট পিরিয়ডের পুরো সময়টা এবং পেমেন্ট দেওয়ার দিন পর্যন্ত অ্যাডসেন্সের সমস্ত শর্ত আর পলিসি অক্ষরে অক্ষরে মেনে চলেছেন। যদি ওরা মনে করে আপনি সব নিয়ম মেনেছেন, তবেই পেমেন্ট পাবেন।
আর পেমেন্টটা পাওয়া যায় কখন?
যদি আপনার অ্যাকাউন্টে জমা হওয়া টাকাটা ওদের ঠিক করা ন্যূনতম পেমেন্ট থ্রেশোল্ড, যেমন ধরুন একশো ডলার, সেটা পার করে, আর আপনার অ্যাকাউন্ট যদি ভালো অবস্থায় থাকে, মানে সাসপেন্ডেড বা বাতিল না হয়, তাহলে সাধারণত যে মাসের আয় সেই মাসটা শেষ হওয়ার পরের মাসের শেষে পেমেন্ট করা হয়।
তাহলে?
মানে জানুয়ারির আয় পেলে মোটামুটি ফেব্রুয়ারির শেষে।
কিন্তু পেমেন্ট কি আটকে যেতে পারে?
হ্যাঁ, পারে। যদি গুগল আপনার অ্যাকাউন্ট নিয়ে কোনো তদন্ত করে, ধরুন নিয়ম ভাঙার সন্দেহ আছে, অথবা যদি অ্যাকাউন্ট সাময়িকভাবে সাসপেন্ড বা পুরোপুরি বাতিল হয়ে যায়, তাহলে পেমেন্ট দেরি হতে পারে বা আটকে যেতে পারে বা নাও পেতে পারেন।
এই নিয়ম ভাঙার মধ্যে সবচেয়ে মারাত্মক মনে হচ্ছে অবৈধ কার্যাবলী বা ইনভ্যালিড অ্যাক্টিভিটির বিষয়টা। এটা নিয়ে তো অনেক সতর্কতা দেখা যায়। জিনিসটা আসলে কি আর এর ফল কতটা খারাপ হতে পারে?
এটা অ্যাডসেন্সের সবচেয়ে কড়া নিয়মগুলোর একটা, আর এর সংজ্ঞাটাও বেশ বড়। এর মধ্যে অনেক কিছুই পড়ে, যেমন স্প্যাম ছড়ানো, বট বা অটোমেটেড প্রোগ্রাম ব্যবহার করে ক্লিক বা ইমপ্রেশন তৈরি করা।
মানে যেগুলো আসল ব্যবহারকারী করেননি।
ঠিক, নিজের অ্যাডে নিজে ক্লিক করা বা নিজের নিয়ন্ত্রণে থাকা কম্পিউটার বা আইপি থেকে ক্লিক ইমপ্রেশন তৈরি করা। আবার ধরুন কাউকে টাকা দিয়ে বা অন্য কোনো লোভ দেখিয়ে অ্যাডে ক্লিক করতে বা অন্য কিছু করতে বলাও অবৈধ।
আরও কিছু আছে?
আছে, যেমন যেসব ব্রাউজারে জাভাস্ক্রিপ্ট বন্ধ করা বা যারা এমন সফটওয়্যার ব্যবহার করে যা বিজ্ঞাপন দেখা বা গোনাতে বাধা দেয়, তাদের অ্যাড দেখানো। আবার ধরুন আপনার এমন কোনো ওয়েবসাইট বা অ্যাপ আছে যা অ্যাডসেন্সের কন্টেন্ট পলিসি মানে না, সেখানে ঘটা অ্যাক্টিভিটিও অবৈধ।
এমনকি অন্য অ্যাকাউন্টের সমস্যাও নাকি প্রভাব ফেলে?
হ্যাঁ, এটাও একটা ভয়ের ব্যাপার। যদি আপনার অন্য কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে, যদিও একটাই থাকার কথা, বা আপনার সাথে যুক্ত অন্য কোনো অ্যাকাউন্টে অবৈধ কার্যকলাপ ধরা পড়ে, সেটাও আপনার এই অ্যাকাউন্টের ওপর প্রভাব ফেলতে পারে।
যদি গুগল এরকম কিছু খুঁজে পায় তাহলে কি হয়? শুধু কি ওই অবৈধ ক্লিকের টাকাটা কাটা যায়?
না, এখানেই বিষয়টা গুরুতর। গুগল শুধু ওই নির্দিষ্ট অবৈধ কার্যকলাপ থেকে হওয়া আয়টুকু কেটে নেয় না, ওরা পেমেন্ট দেওয়ার আগে বা এমনকি পেমেন্ট দেওয়ার পরেও আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিতে পারে।
পুরো অ্যাকাউন্ট থেকে? মানে আমার বৈধ আয় থেকেও?
হ্যাঁ, তারা ভবিষ্যতের পেমেন্ট থেকেও আগের অবৈধ আয়ের টাকাটা অ্যাডজাস্ট করে নিতে পারে। মানে অবৈধ কার্যকলাপের সন্দেহ বা প্রমাণ পেলে শুধু ওই ক্লিকের আয় নয়, হয়তো পুরো মাসের বা আগের মাসের সব আয়ই ঝুঁকির মুখে পড়ে যেতে পারে।
সর্বনাশ, এটা তো খুবই রিস্কি।
এখানেই শেষ নয়, আরও একটা ব্যাপার আছে। ধরুন যে বিজ্ঞাপনদাতা আপনার সাইটে বিজ্ঞাপন দিয়েছিলেন, তিনি যদি গুগলকে টাকা না দেন।
মানে বিজ্ঞাপনদাতা যদি ডিফল্ট করেন?
হ্যাঁ, অথবা ধরুন গুগল কোনো কারণে ওই বিজ্ঞাপনদাতাকে টাকা ফেরত দিল, হয়তো তারাও দেখেছে ওই বিজ্ঞাপনে অনেক অবৈধ ট্রাফিক ছিল। সেক্ষেত্রে ওই বিজ্ঞাপনের জন্য যে আয়টা আপনার পাওয়ার কথা ছিল সেটা আপনি পাবেন না।
তার মানে পাবলিশারের আয় শুধু নিজের সাইটের পারফরমেন্স বা ব্যবহারকারীর ক্লিকের উপরে নির্ভর করছে না।
না, বিজ্ঞাপনদাতা গুগলকে টাকা দিল কিনা, গুগল সেই টাকা বিজ্ঞাপনদাতাকে ফেরত দিল কিনা, এগুলোর উপরেও আপনার আয় নির্ভর করছে। গুগল বিজ্ঞাপনদাতাদেরকে আংশিক বা পুরো পেমেন্ট ফেরত বা ক্রেডিট দেওয়ার অধিকার রাখে, আর তেমনটা হলে আপনার আয়ও সেই অনুযায়ী কমে যাবে।
বাহ, বিষয়টা সত্যি বেশ জটিল। এবার আসি অ্যাকাউন্ট বাতিল বা সাসপেন্ড হওয়া নিয়ে। কোন পরিস্থিতিতে গুগল এরকম মারাত্মক পদক্ষেপ নিতে পারে?
মূল কারণগুলো তো আগেই বললাম, অবৈধ কার্যকলাপ ধরা পড়লে বা অ্যাডসেন্সের শর্ত আর পলিসিগুলো ঠিকঠাক না মানলে।
এছাড়া আরও একটা কারণ আছে, যদি আপনার অ্যাকাউন্ট একটানা ছ মাস বা তার বেশি সময় ধরে ইনঅ্যাক্টিভ থাকে, মানে কোনো অ্যাড ইমপ্রেশন বা আয় না হয়, তাহলেও গুগল অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারে।
ছ মাস ইনঅ্যাক্টিভ থাকলেই?
হ্যাঁ, সেরকমই বলা আছে। আর সবচেয়ে চিন্তার বিষয় হল, গুগল এই অ্যাকাউন্ট সাসপেন্ড বা বাতিল করার আগে আপনাকে কোনো ওয়ার্নিং বা নোটিশ নাও দিতে পারে।
কোনো নোটিশ ছাড়াই অ্যাকাউন্ট বন্ধ, এটা তো খুব বিপজ্জনক। ফলাফল কি হতে পারে এর?
ফলাফল খুব খারাপ হতে পারে। যদি আপনার অ্যাকাউন্ট টার্মস ভাঙার কারণে, বিশেষ করে ইনভ্যালিড অ্যাক্টিভিটির জন্য বাতিল করা হয়, তাহলে আপনি ওই অ্যাকাউন্ট থেকে কোনো বকেয়া পেমেন্ট আর পাবেন না, মানে আগের সব আয় আটকে যেতে পারে।
একদম জিরো।
হ্যাঁ, শুধু তাই না, আপনাকে ভবিষ্যতে অ্যাডসেন্স ব্যবহার করা থেকে ব্যান করে দেওয়া হতে পারে। এমনকি গুগলের অন্যান্য মনিটাইজেশন প্ল্যাটফর্ম যেমন ইউটিউব থেকেও আয় করার সুযোগ বন্ধ হয়ে যেতে পারে।
যদি কোনো পাবলিশার মনে করেন যে এই সিদ্ধান্তটা ভুল হয়েছে, তার সাথে অন্যায় হয়েছে, আপিল করার কোনো রাস্তা আছে?
হ্যাঁ, আপিলের সুযোগ আছে, কিন্তু সময় খুব কম। গুগলের পেমেন্ট আটকে দেওয়া বা অ্যাকাউন্ট বাতিলের সিদ্ধান্তের কথা জানার ত্রিশ দিনের মধ্যে আপিল করতে হবে।
মাত্র ত্রিশ দিন?
হ্যাঁ, ওই সময়ের মধ্যে আপিল না করলে ধরে নেওয়া হবে আপনি সিদ্ধান্তটা মেনে নিয়েছেন এবং ওই সংক্রান্ত সব দাবি আপনি ছেড়ে দিচ্ছেন।
আচ্ছা, এবার উল্টো দিকটা দেখি। পাবলিশার নিজে কি অ্যাডসেন্স ব্যবহার বন্ধ করতে পারেন? ধরুন তিনি আর অ্যাডসেন্স ব্যবহার করতে চান না।
হ্যাঁ, অবশ্যই পারেন। পাবলিশার যে কোনো সময় অ্যাকাউন্ট বন্ধ করার যে প্রক্রিয়া আছে সেটা ফলো করে সার্ভিস ব্যবহার বন্ধ করতে পারেন।
সেক্ষেত্রে বকেয়া টাকার কি হবে?
আপনি যখন অ্যাকাউন্ট বন্ধ করার রিকোয়েস্ট করবেন, তার দশ কার্যদিবসের মধ্যে অ্যাকাউন্টটা বন্ধ বলে ধরে নেওয়া হবে। যদি বন্ধ করার সময় আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা ওই মিনিমাম পেমেন্ট থ্রেশহোল্ডের সমান বা তার বেশি থাকে,
মানে একশো ডলার বা তার বেশি।
হ্যাঁ, বা যে থ্রেশহোল্ড তখন প্রযোজ্য, তাহলে অ্যাকাউন্ট বন্ধ হওয়ার মাসের পর থেকে মোটামুটি নব্বই দিনের মধ্যে ওই ব্যালেন্সটা আপনাকে পেমেন্ট করা হবে। তবে অবশ্যই সেকশন পাঁচের পেমেন্টের শর্তগুলো মেনেই, মানে ইনভ্যালিড অ্যাক্টিভিটি বা অন্য কোনো কারণে টাকা কাটার থাকলে সেটা কেটে নেওয়ার পরেই বাকিটা দেওয়া হবে।
হ্যাঁ, ওই সময়ের মধ্যে আপিল না করলে ধরে নেওয়া হবে আপনি সিদ্ধান্তটা মেনে নিয়েছেন এবং ওই সংক্রান্ত সব দাবি আপনি ছেড়ে দিচ্ছেন।
আচ্ছা, এবার উল্টো দিকটা দেখি। পাবলিশার নিজে কি অ্যাডসেন্স ব্যবহার বন্ধ করতে পারেন? ধরুন তিনি আর অ্যাডসেন্স ব্যবহার করতে চান না।
হ্যাঁ, অবশ্যই পারেন। পাবলিশার যে কোনো সময় অ্যাকাউন্ট বন্ধ করার যে প্রক্রিয়া আছে সেটা ফলো করে সার্ভিস ব্যবহার বন্ধ করতে পারেন।
সেক্ষেত্রে বকেয়া টাকার কি হবে?
আপনি যখন অ্যাকাউন্ট বন্ধ করার রিকোয়েস্ট করবেন, তার দশ কার্যদিবসের মধ্যে অ্যাকাউন্টটা বন্ধ বলে ধরে নেওয়া হবে। যদি বন্ধ করার সময় আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা ওই মিনিমাম পেমেন্ট থ্রেশোল্ডের সমান বা তার বেশি থাকে,
মানে একশো ডলার বা তার বেশি।
হ্যাঁ, বা যে থ্রেশোল্ড তখন প্রযোজ্য, তাহলে অ্যাকাউন্ট বন্ধ হওয়ার মাসের পর থেকে মোটামুটি নব্বই দিনের মধ্যে ওই ব্যালেন্সটা আপনাকে পেমেন্ট করা হবে। তবে অবশ্যই সেকশন পাঁচের পেমেন্টের শর্তগুলো মেনেই, মানে ইনভ্যালিড অ্যাক্টিভিটি বা অন্য কোনো কারণে টাকা কাটার থাকলে সেটা কেটে নেওয়ার পরেই বাকিটা দেওয়া হবে।
আর যদি ব্যালেন্স থ্রেশহোল্ডের কম থাকে?
তাহলে ওই টাকাটা পেমেন্ট করা হবে না, ওটা ফরফিটেড হয়ে যাবে।
হুম, এটাও মনে রাখার মতো। এবার একটু আইনি দিকগুলো দেখি। ইন্টেলেকচুয়াল প্রপার্টি বা মেধাস্বত্ব নিয়ে কি বলা আছে? কার অধিকার কিসের ওপর?
শর্তাবলীতে পরিষ্কার বলা আছে, এই চুক্তি বা অ্যাডসেন্স ব্যবহারের মাধ্যমে কোনো পক্ষই অন্য পক্ষের মেধাসত্ত্বের উপর কোনো অধিকার পাবে না। মানে আপনার সাইটের কন্টেন্টের মালিক আপনি থাকবেন, গুগলের টেকনোলজির মালিক গুগলই থাকবে।
গুগল যে অ্যাড দেখানোর কোড বা সফটওয়্যার দেয়, সেটার কি হবে?
সেটার ব্যবহারের জন্য গুগল আপনাকে একটা সীমিত নন এক্সক্লুসিভ লাইসেন্স দেয় শুধু অ্যাডসেন্স চালানোর জন্য। আপনি ওটা অন্য কাজে ব্যবহার করতে পারবেন না বা অন্য কাউকে দিতে পারবেন না।
আর গুগলের নাম, লোগো, এগুলো কি পাবলিশার ব্যবহার করতে পারে?
হ্যাঁ, পারে, তবে সেটাও শুধু অ্যাডসেন্স পরিষেবার প্রচার বা উল্লেখ করার জন্য এবং গুগলের ব্র্যান্ডিং গাইডলাইন মেনে। গুগল চাইলে এই লাইসেন্স যে কোনো সময় তুলেও নিতে পারে।
মজার ব্যাপার হলো, গুগল নাকি পাবলিশারের নাম বা লোগো ব্যবহার করতে পারে।
হ্যাঁ, পারে। শর্তাবলীতে গুগল এই অধিকারটা নিজেদের জন্য রেখেছে। তারা তাদের মার্কেটিং মেটেরিয়াল, প্রেজেন্টেশন বা রিপোর্টে পাবলিশারের নাম, লোগো বা ওয়েবসাইটে স্ক্রিনশট ব্যবহার করতে পারে, এটা দেখানোর জন্য যে আপনি তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করেন।
আচ্ছা, এবার খুব জরুরি একটা বিষয়, ব্যবহারকারীদের ডেটা প্রাইভেসি বা তথ্যের গোপনীয়তা। এর দায়িত্ব কার?
এখানে দুজনেরই দায়িত্ব আছে। গুগল তাদের নিজেদের প্রাইভেসি পলিসি অনুযায়ী ডেটা ব্যবহার করে, কিন্তু পাবলিশারদেরও একটা বড় দায়িত্ব দেওয়া হয়েছে।
সেটা কি?
শর্তে বলা আছে, প্রত্যেক পাবলিশারকে তাদের নিজেদের ওয়েবসাইট বা অ্যাপে একটা পরিষ্কার, সহজে খুঁজে পাওয়া যায় এমন প্রাইভেসি পলিসি রাখতেই হবে।
সেই প্রাইভেসি পলিসিতে কি লিখতে হবে?
সেখানে ব্যবহারকারীদের স্পষ্টভাবে জানাতে হবে যে তাদের ডিভাইস থেকে কী ধরনের ডেটা, যেমন cookies, device specific information, location data ইত্যাদি সংগ্রহ করা হচ্ছে ব্যবহার করা হচ্ছে বা থার্ড পার্টির সাথে শেয়ার করা হচ্ছে, বিশেষ করে অ্যাড দেখানোর জন্য।
কুকির ব্যাপারে কিছু বলার আছে?
হ্যাঁ, জানাতে হবে যে থার্ড পার্টি মানে গুগল কুকি ব্যবহার করতে পারে প্রাসঙ্গিক বিজ্ঞাপন দেখানোর জন্য। আর যেখানে আইনত দরকার, যেমন ইউরোপের জিডিপিআর অনুযায়ী, সেখানে এই ডেটা সংগ্রহ বা ব্যবহারের জন্য ব্যবহারকারীর কাছ থেকে স্পষ্ট সম্মতি, এক্সপ্লিসিট কনসেন্ট নিতে হবে।
তার মানে প্রাইভেসি পলিসি রাখা এবং দরকার হলে ইউজারের কনসেন্ট নেওয়াটা পাবলিশারের দায়িত্ব।
একদম। এটা না করলে কিন্তু অ্যাডসেন্সের শর্ত ভাঙা হবে।
বুঝলাম। আবার শুনলাম গুগলের কিছু তথ্য নাকি পাবলিশারদের গোপন রাখতে হয়। এটা কেমন নিয়ম?
হ্যাঁ, এটাকে ওরা বলছে গুগল কনফিডেন্সিয়াল ইনফরমেশন। মানে গুগলের কিছু ব্যবসায়িক বা টেকনিক্যাল তথ্য আছে যা পাবলিশাররা গুগলের লিখিত অনুমতি ছাড়া অন্য কাউকে জানাতে পারবেন না।
কি ধরনের তথ্য এগুলো?
যেমন ধরুন, গুগলের কোনো সফটওয়্যার বা টেকনোলজি যা এখনও পাবলিকলি রিলিজ হয়নি, অ্যাডসেন্স পরিষেবার পারফরম্যান্স সংক্রান্ত কিছু ডেটা, যেমন ধরুন আপনার সাইটের বিজ্ঞাপনের ক্লিক থ্রু রেট, সিটিআর বা ইমপ্রেশন ডেটা, অপ্রকাশিত কোনো পরীক্ষামূলক ফিচার সংক্রান্ত তথ্য, এইগুলো।
তাহলে কি আমি আমার অ্যাডসেন্স থেকে কত আয় করেছি সেটাও বলতে পারবো না?
না, এখানে একটা ছাড় আছে। আপনি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে পাওয়া মোট আয়ের পরিমাণটা, গ্রস পেমেন্ট, নির্ভুলভাবে জানাতে পারেন। এটা গোপন নয়। কিন্তু সিটিআর, আরপিএম বা ইমপ্রেশনের মতো ডিটেলড পারফরমেন্স মেট্রিক্স সাধারণত শেয়ার করা বারণ।
আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ পার্থক্য। এবার আসি আরও দুটো আইনি বিষয়, দায়বদ্ধতা বা লাইবিলিটি আর ক্ষতিপূরণ বা ইন্ডেমনিটি। এগুলো বেশ কঠিন শোনায়, একটু সহজ করে বলবেন?
ইনডেমনিটি বা ক্ষতিপূরণের বিষয়টা পাবলিশারদের জন্য খুব মন দিয়ে বোঝা দরকার। এর মানে হল, ধরুন আপনার ওয়েবসাইটের কন্টেন্টের কারণে, যেটা গুগল দেয়নি, বা আপনি যেভাবে অ্যাডসেন্স ব্যবহার করছেন সেটার কারণে, বা আপনি অ্যাডসেন্সের কোনো নিয়ম ভাঙার কারণে যদি কোনো থার্ড পার্টি মানে ধরুন একজন সাধারণ ব্যবহারকারী বা অন্য কোনো কোম্পানি বা কোনো সরকারি সংস্থা যদি গুগলের বিরুদ্ধে কোনো দাবি তোলে বা মামলা করে, তাহলে সেই দাবির বা মামলার সমস্ত দায়, খরচ, ক্ষতিপূরণ আপনাকে বহন করতে হবে।
থার্ড পার্টি মানে?
আপনাকে গুগল, তার সহযোগী সংস্থা, এজেন্ট, এমনকি বিজ্ঞাপনদাতাদেরও এই ধরনের দাবি থেকে রক্ষা করতে হবে।
তার মানে আমার ভুলের জন্য যদি গুগলের কোনো সমস্যা হয়, তার দায় আমার?
একদম। আপনার সাইটের কন্টেন্ট, আপনার অ্যাডসেন্স ব্যবহার, আপনার নিয়ম মানা বা না মানা, এগুলোর সাথে সম্পর্কিত কোনো আইনি ঝামেলা হলে তার পুরো আর্থিক এবং আইনি দায়িত্ব আপনার। গুগলকে এর থেকে বাঁচাতে হবে।
এটা তো বিশাল দায়িত্ব।
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড, অনেক অনলাইন সার্ভিসের শর্তেই থাকে, কিন্তু এর মানেটা বোঝা খুব জরুরি।
আর গুগলের নিজের দায়বদ্ধতা বা লাইবিলিটি কেমন?
গুগল তাদের দায়বদ্ধতা যতটা সম্ভব সীমিত রেখেছে। শর্তাবলীতে খুব পরিষ্কার করে বলা আছে, তারা অ্যাডসেন্স পরিষেবাটা অ্যাজ is এবং অ্যাজ অ্যাভেলেবল ভিত্তিতে দেয়।
অ্যাজ is মানে?
মানে যেমন আছে তেমন। গুগল কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি দেয় না যে পরিষেবাটা সবসময় নিখুঁতভাবে কাজ করবে, কোনো ভুল থাকবে না, নিরবিচ্ছিন্নভাবে চলবে, বা এটা ব্যবহার করে আপনি লাভবান হবেনই, বা আপনার সাইটের প্রতিটা পেজেই বিজ্ঞাপন দেখানো সম্ভব হবে।
অর্থাৎ অ্যাডসেন্স ব্যবহার করলেই যে নিশ্চিত আয় হবে বা সাইট সবসময় ঠিকঠাক অ্যাড দেখাবে, গুগল এমন কোনো কথাই দিচ্ছে না।
একদমই না। আইনত যতটা সম্ভব গুগল সব ধরনের ওয়ারেন্টি এক্সপ্রেস বা ইমপ্লাইড ডিক্লেম করে, মানে তারা কোনো কিছুর প্রতিশ্রুতি দিচ্ছে না।
আর যদি কোনো ক্ষতি হয়, ধরুন গুগলের সিস্টেমের ভুলে আমার আয় কমে গেল?
সেক্ষেত্রেও তাদের দায়বদ্ধতা খুব সীমিত। সাধারণত কোনো দাবির ক্ষেত্রে কিছু ব্যতিক্রম ছাড়া গুগল বা পাবলিশার কারোরই মোট আর্থিক দায়বদ্ধতা ওই দাবির আগে তিন মাসে অ্যাডসেন্স থেকে হওয়া নেট আয়ের বেশি হবে না।
মানে বড়জোর তিন মাসের আয়।
হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে তাই। তবে কিছু ব্যতিক্রম আছে, যেমন যদি কেউ জেনে শুনে শর্ত ভাঙে বা মেধাস্বত্ব বা গোপনীয়তা সংক্রান্ত শর্ত ভাঙে, সেক্ষেত্রে এই লিমিট প্রযোজ্য নাও হতে পারে।
আচ্ছা, আর দুটো ছোট কিন্তু জরুরি বিষয় বাকি আছে। একটা হলো ট্যাক্স বা কর। এর ব্যাপারটা কে সামলাবে?
নিয়মটা হল, গুগল আর বিজ্ঞাপনদাতাদের মধ্যে যে লেনদেন হয় তার সাথে সম্পর্কিত কোনো ট্যাক্স, যেমন সেলস ট্যাক্স থাকলে সেটা গুগলের দায়িত্ব। কিন্তু অ্যাডসেন্স পরিষেবা থেকে আপনার, মানে পাবলিশারের যে আয় হচ্ছে তার উপর যে ট্যাক্স প্রযোজ্য, যেমন আপনার দেশের আয়কর, সেটা দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনার।
গুগল যে টাকাটা পাঠায় সেটা কি ট্যাক্স বাদ দিয়ে পাঠায়?
গুগল যে পেমেন্টটা পাঠায় সেটাকে ট্যাক্স ইনক্লুসিভ হিসেবে ধরা হয়, যদি কোনো ট্যাক্স প্রযোজ্য হয়। মানে এর উপর যদি আপনার কোনো ট্যাক্স দেওয়ার থাকে, সেটা আপনাকেই হিসেব করে দিতে হবে। তবে যদি কোনো দেশের আইন অনুযায়ী গুগলকে বাধ্য করা হয় আপনার পেমেন্ট থেকে ট্যাক্স কেটে রেখে সরকারকে দিতে, যেটাকে উইথহোল্ডিং ট্যাক্স বলে, তাহলে গুগল সেটা করবে এবং আপনাকে জানাবে যে কত টাকা কাটা হলো আর বাকিটা পাঠাবে।
বুঝলাম। আর সবশেষে, এই যে এতগুলো শর্ত, পলিসি, গাইডলাইন, এগুলো মিলেই কি সম্পূর্ণ চুক্তি? এর বাইরে কিছু নেই?
হ্যাঁ, এই অ্যাডসেন্স টার্মস, যার মধ্যে মূল টার্মস অফ সার্ভিস, সব পলিসিজ, গাইডলাইন সবই পড়ে, এটাই হলো আপনার আর গুগলের মধ্যে অ্যাডসেন্স ব্যবহারের সম্পূর্ণ চুক্তি। এটা আগের যে কোনো চুক্তি বা বোঝাপড়াকে বাতিল করে দেয়।
চুক্তিটা কি আমি অন্য কাউকে ট্রান্সফার করতে পারি?
মানে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কি অন্যকে দিয়ে দিতে পারি?
না, শর্ত অনুযায়ী এই চুক্তি বা অ্যাকাউন্ট আপনি অন্য কাউকে হস্তান্তর বা অ্যাসাইন করতে পারবেন না।
বিরোধ বা আইনি সমস্যা হয়, তাহলে মামলা কোথায় হবে? কোন দেশের আইন মানা হবে?
যে কোনো বিরোধ বা দাবির ক্ষেত্রে আমেরিকার ক্যালিফোর্নিয়া স্টেটের আইন প্রযোজ্য হবে, ওই স্টেটের আইনের সংঘাতের নিয়মগুলো বাদ দিয়ে। আর মামলার নিষ্পত্তি হবে একচেটিয়াভাবে আমেরিকার ক্যালিফোর্নিয়ান স্যান্টা ক্লারা কাউন্টির ফেডারাল বা স্টেট কোর্টে। মানে মামলা করতে হলে ওখানেই করতে হবে।
তার মানে আমি ভারতে বা বাংলাদেশে বসে অ্যাডসেন্স ব্যবহার করলেও কোনো বড় আইনি সমস্যা হলে আমাকে ক্যালিফোর্নিয়ার কোর্টেই যেতে হতে পারে।
শর্ত অনুযায়ী হ্যাঁ, উভয় পক্ষই ওই কোর্টের ব্যক্তিগত এখতিয়ারে সম্মত হচ্ছে এই চুক্তি সই করার মাধ্যমে।
বাহ, অনেক গভীর আর জটিল বিষয় জানা গেল আজ। তাহলে আজকের এই আলোচনা থেকে মূল বিষয়গুলো যদি একটু গুছিয়ে বলি।
অবশ্যই। আমার মনে হয় প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, অ্যাডসেন্স একটা দারুণ প্ল্যাটফর্ম হলেও এর ব্যবহার কিন্তু বেশ কিছু কঠিন শর্ত আর নীতির ওপর নির্ভরশীল। বিশেষ করে পেমেন্ট পাওয়ার শর্তগুলো, যেমন বৈধ ক্লিক বা ইমপ্রেশনের ধারণা, ইনভ্যালিড অ্যাক্টিভিটির সংজ্ঞা আর তার মারাত্মক ফলাফল, যেমন পেমেন্ট না পাওয়া বা অ্যাকাউন্ট বাতিল, একটা মাত্র অ্যাকাউন্ট রাখার নিয়ম, এগুলো খুব ভালো করে জানা দরকার।
আর দায়বদ্ধতার সীমাটাও মনে রাখতে হবে।
হ্যাঁ, এবং নিজেদের দায়বদ্ধতা, ইন্ডেমনিটি আর গুগলের সীমিত দায়বদ্ধতা, লিমিটেড লায়াবিলিটি, এই আইনি দিকগুলো বোঝা জরুরি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল গুগলের ক্ষমতা। তারা যে কোনো সময় তাদের পরিষেবা, শর্তাবলী, এমনকি আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাসও বদলে দিতে পারে, অনেক সময় আগে থেকে না জানিয়েও।
তাই পাবলিশারদের সবসময় সতর্ক থাকতে হবে, আপডেটগুলো জানতে হবে।
একদম। নিয়মিত অ্যাডসেন্সের ব্লগ, নোটিফিকেশন আর অবশ্যই টার্মস অফ সার্ভিস আর পলিসি পেজগুলো দেখা উচিত।
নিঃসন্দেহে এই শর্তগুলো শুধু একগাদা নিয়ম নয়, বরং এটা গুগল আর পাবলিশারের মধ্যে একটা আইনি সম্পর্কের রূপরেখা, যেখানে দুজনেরই অধিকার আর দায়িত্ব স্পষ্টভাবে বলে দেওয়া আছে।
আর শেষে আরেকটা কথা মনে করিয়ে দিতে চাই, যেটা আপনিও আগে বললেন, গুগল কিন্তু কোথাও আয়ের গ্যারান্টি দিচ্ছে না। শর্তাবলীতে পরিষ্কার লেখা আছে, পরিষেবাটি অ্যাজ is ভিত্তিতে দেওয়া হয়। তারা লাভজনকতা বা প্রতি পেজে অ্যাড পাওয়ার কোনো নিশ্চয়তা দেয় না।
ঠিক, প্রত্যাশাটাও বাস্তবসম্মত রাখা দরকার।
একদম।
এইসব তথ্য জানার পর আমার মনে একটা প্রশ্ন আসছে, যা হয়তো আমাদের শ্রোতারাও নিজেরা ভাবতে পারেন। প্রশ্নটা হল, অ্যাডসেন্সের এই যে এত সুনির্দিষ্ট এবং ক্ষেত্রবিশেষে বেশ কঠোর নিয়মকানুনের গণ্ডির মধ্যে কাজ করেও একজন কন্টেন্ট ক্রিয়েটর বা পাবলিশার কিভাবে নিজ সৃজনশীল সত্তা, নিজের ব্যবসায়িক লক্ষ্য আর তার সাথে ব্যবহারকারীদের একটা ভালো অভিজ্ঞতা, এই তিনটের মধ্যে একটা সুস্থ ভারসাম্য বজায় রাখতে পারেন? এটা একটা বড় চ্যালেঞ্জ নিশ্চয়ই। এটা নিয়েই না হয় ভাবা যাক।